কাপড়টা খুবই সফট ফেব্রিক্সের মধ্যে, অনেক ঘের হবে, দেখেন বিশাল ঘেরের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবে, মাত্র 550 টাকাতে এই গাউনটা পেয়ে যাচ্ছেন আপনারা। মাত্র 550 টাকাতে এই গাউনটা পেয়ে যাচ্ছেন। এগুলো নর্মালি যে কোনো শপ থেকে কিনতে গেলে 700-800 টাকা লাগবে। আপনারা হোলসেল শপ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকাতে। 550 টাকাতে পেয়ে যাচ্ছেন এই গাউনটা। দেখেন কালারগুলো জাস্ট ইমপ্রেসিভ, প্রিন্ট একটাই, কালারগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত ইউজ করতে পারবে। আর লং হচ্ছে 54, লং 54-এর মধ্যে পাচ্ছেন আপনারা। এই ড্রেসগুলো স্টক শেষ হয়ে গেছিল, আবার অনেকের রিকোয়েস্টে রিস্টক করা হয়েছে এগুলো। আপনারা অনেকেই বলেছেন রিস্টক করার জন্য। এই ড্রেসগুলো দেখেন কি সুন্দর, এরকম বুকের মাঝে ঘন ঘন ক্রিপ ওয়ার্ক করা থাকবে, দারুণ কিন্তু। আর হাতাটা থাকবে ফুল হাতার মধ্যে, দেখেন লংটা হবে 54, আর হাতাটা এরকম কফ করা থাকবে। এটা পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন, এটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে, আর প্রত্যেকটা কালারে কিন্তু ফ্যান্টাস্টিক। দেখেন একটা কালার আসছে, অনেক গেরও পেয়ে যাচ্ছেন আপনারা, প্লাস ঘন ঘন কুচি পেয়ে যাচ্ছেন কোমরে। দুই সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোট বড় করে করতে পারবে। বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত ইউজ করতে পারবে।
ভালো করে দেন, তাড়াতাড়ি করেন কা।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা। 550 টাকাতে এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন। যার যেই কালারটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু এখন স্টকে আছে, এগুলো কিন্তু সবসময় স্টকে থাকবে না, এগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছিল, আবার নতুন করে আপনাদের রিকোয়েস্টে রিস্টক করা হয়েছে। সো যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 550 টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। 550 টাকায় বোরকা গাউনগুলো পেয়ে যাচ্ছেন 54 লংয়ের মধ্যে, হাতাটা থাকবে ফুল হাতের মধ্যে। আমরা ছিলাম আইবি ফ্যাশনে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার হোম ডেলিভারি।